Welcome to my another vlog. আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে গিয়েছি আবার এক ঝুড়ি গল্প নিয়ে। তো চলুন আজকের গল্পটা শুরু করা যাক। দার্জিলিংয়ের প্রায় অনেকটা কাছেই চলে এসেছি জানেন, অনেকটা ওপরে উঠে এসেছি, আরও কিছুটা ওঠা বাকি। আর মেঘগুলোকে দেখুন কি সুন্দর ভেসে বেড়াচ্ছে। প্রকৃতি সত্যিই সুন্দর, কী যে উপভোগ করছি। আর গাড়িটা এখন জ্যামে দাঁড়িয়ে আছে, তাই জন্য আরও ভালো করে চারপাশটা তোলা যাচ্ছে। আর এই গাছটা দেখুন, সাদা থোকা থোকা ফুলে ভর্তি হয়ে রয়েছে। এটা কি ফুলের গাছ আমি জানি না অবশ্য, তবে পথ চলতে চলতে মাঝে মাঝে এই গাছগুলো চোখে পড়ছে জানেন, ভারী সুন্দর লাগছে দেখতে। চারিদিকে তাকালেই শুধু মেঘ আর মেঘ, আর তার সাথে এই খাদের কিনারের বাড়িগুলো। খাদের কিনার বললে ভুল, পাহাড়ের কিনারায় এই বাড়িগুলো। এইগুলো দেখতে আমার খুব অদ্ভুত লাগছে, ছোট্ট ছোট্ট কি সুন্দর খেলনা বাড়ির মতো। আবার দেখে আমার মনে একটা প্রশ্ন হচ্ছে জানেন, মানে প্রশ্ন জাগছে বা কৌতূহল হচ্ছে, এই বাড়িগুলো কিভাবে তৈরি হয় আমার খুব জানতে ইচ্ছে করছে। কারণ এই দরজাগুলো তো রাস্তার ওপরে হলেও পেছন দিকটা যখন চোখে পড়ছে কোনো কোনো বাড়ির, দেখছি কিছু পিলারের ওপর দাঁড়িয়ে রয়েছে। তার মানে এই খাদের ওখান থেকে পিলারটা তুলেছে। কি সাংঘাতিক না, ভূমিকম্প হলে কি মারাত্মক, এগুলোই ভেঙে পড়বে। এগুলো দেখে ভয়ও করছে। যাকগে, এইসব বাজে কথা ভাববো না। তবে বাড়িগুলো বেশ সুন্দর, ছোট্ট ছোট্ট বাড়ি, আর কি সুন্দর করে সাজানো এক একটা বাড়ি জানেন, কি সুন্দর বারান্দা ভর্তি ফুলের গাছ। প্রত্যেকটা বাড়ির সামনে আবার লেখা থাপা নিবাস, ছেত্রী নিবাস, এটসেট্রা এটসেট্রা। আসলে এখানকার লোকাল বাসিন্দারা ওই বাড়িগুলোতে থাকেন। কি মজা, এরকমটা মনে হচ্ছিল আমার, যে আমরা যে পাহাড়ে ঘুরতে আসি এরকম একটা সুন্দর আবহাওয়া উপভোগ করার জন্য, ওনারা সেটা প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে উপভোগ করতে পারেন। এই কথাটা যখন আমি ড্রাইভার দাদার সঙ্গে শেয়ার করলাম, ওনার অভিমত কিন্তু সম্পূর্ণ আলাদা পেলাম। উনি কি বললেন জানেন, আমাদের যারা, মানে উনি ওনাদের কথা বললেন যে আমরা যারা লোকালস ম্যাডাম, আমাদের এই ওয়েদার একটুও ভালো লাগে না। আমরা মনে করি আপনারা খুব ব্লেসড, কারণ আপনারা সমতলে থাকেন, আমাদের লাইফস্টাইল ভীষণ কষ্টের। আর এই যে গল্প করতে করতে কোথায় চলে এসেছি দেখুন, ঘুম রেলওয়ে স্টেশন। এই স্টেশনটির পাশ দিয়ে গাড়িটি যাচ্ছে, এইটি হলো ঘুম রেলওয়ে স্টেশন। ভারতবর্ষের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন এইটি জানেন। এখান থেকে আর মোটে 30 মিনিটের দূরত্ব, আর যদি জ্যাম পাওয়া যায় তাহলে একটু দেরি হবে, তারপরেই দার্জিলিং। এইখানে এসেও দেখলাম মেঘেরা একেবারে আধিপত্য বিস্তার করে রয়েছে, চারিদিকটা ধোঁয়া ধোঁয়া লাগছে। আসলে ওগুলো মেঘ, একেবারে গা হাত পা ছুঁয়ে যাচ্ছে। গাড়িটা এতক্ষণ ভালোই হু হু করে আসছিল, হঠাৎ আবার জ্যামের সম্মুখীন হলাম। সামনে দেখুন গাড়িদের একটা লম্বা লাইন চলেছে।
আবার জ্যামে দাঁড়ালাম। চারিদিকটা দেখে মনটা একটু হলেও খারাপ হয়ে যাচ্ছে। এমন একটা টাইম চুজ করলাম যে একেবারে মেঘ বৃষ্টির খেলা চলছে। দূর, ভেবেছিলাম একটু হলেও রোদ পাবো, কিন্তু সে আশা নেই, সেগুড়ে বালি। কারণ এবার নর্থ বেঙ্গলে সময়ের অনেক আগেই বর্ষারানি এসে হাজির। উফ, এখনই আসতে হলো আমরা যখন এলাম। তবে অবশ্য হ্যাঁ, ভগবান বলবে ওই যে তোর স্বপ্ন ছিল মেঘের মধ্যে দিয়ে হাঁটবি, মেঘকে হাত দিয়ে ধরবি, এরকম একটা ওয়েদার না হলে হয়তো সেটা সম্ভব হতো কিনা জানি না। তবে যারা দার্জিলিংয়ে এসেছে তাদের মুখে শুনেছি দার্জিলিংয়ে মেঘটা সবসময়ই থাকে এরকম। আসলে এতটা ওপরে না, মেঘেদের রাজ্যেই তো চলে এসেছি বলুন। কীরকম মনে হচ্ছে জানেন, যে কলকাতার বুকে দাঁড়িয়ে বা কলকাতার রাস্তায় দাঁড়িয়ে ওপর দিকে তাকালে যে আকাশটাকে দেখতে পাই, সেই আকাশ বা মেঘগুলোকে যেন ছুঁয়ে ফেলেছি। <laughs> জানি খুব বোকা বোকা শোনাচ্ছে, কিন্তু সত্যিই আমার এইরকম একটা অনুভূতি হচ্ছে। আর নিচটার দিকে যখন তাকাচ্ছি মনে হচ্ছে মহাশূন্য, অনন্ত শূন্যের মধ্যে এই কটা সবুজ পাইন গাছ আর ওপরের এই রাস্তাটা দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে দিয়ে আমাদের গাড়িটি চলেছে। কারণ এত মেঘ চারিদিকে, মেঘেদেরই তো সমুদ্র, কিচ্ছুটি দেখা যাচ্ছে না। আর একটা জিনিসও মনে হয় দেখতে পাবো না এই যাত্রায়, কাঞ্চনজঙ্ঘা। তবে দেখা যাক কি হয়, হতেও পারে ভাগ্য সুপ্রসন্ন হলো। অনেকের মুখেই শুনেছি যে ভাগ্যের ব্যাপার কাঞ্চনজঙ্ঘা দেখা। এখন তো আমার চারিদিকের আবহাওয়া দেখে মনে হচ্ছে সত্যিই তাই, কি চারিদিকটা অন্ধকার। বেশি কিন্তু বাজেনি, দুটো মতন বাজে। আর পেয়েছে মারাত্মক খিদে, আর খুব ক্লান্ত লাগছে জানেন। এখন আমার মনে হচ্ছে কখন দার্জিলিংয়ে পৌঁছবো আর তারপরে হোটেল রুমে ঢুকবো, আর পারছি না। ডান হাতে এটি মনে হয় একটি মনেস্ট্রি। আচ্ছা, মনেস্ট্রির এই যে ফ্ল্যাগসগুলো থাকে, এগুলোর কী মিনিং আপনারা কেউ জানলে কমেন্ট করে একটু বলবেন তো। আমি না বুঝতে পারি না। এর আগে সিনেমা টিনেমায় দেখেছি মনেস্ট্রির এই ফ্ল্যাগগুলো। দেখুন সামনে কি টয় ট্রেন, হেলতে দুলতে আসছে টয় ট্রেন। এতদিন সিনেমায় দেখেছি, আজকে একেবারে চোখের সামনে যাত্রী বোঝাই টয় ট্রেন। এই জ্যামটায় দাঁড়াতে আমার কোনো কষ্ট হলো না, একটা দারুণ জিনিস দেখলাম। তবে একটা নয়, এই দেখুন আরও একটা টয় ট্রেন, পর পর দুটো ট্রেন পাস করছে। দেখা যাক এর মধ্যে যদি কোনোভাবে বুকিংটা পাওয়া যায় তাহলে টয় ট্রেনে তো চড়বই। টয় ট্রেন, রোপওয়ে কত প্ল্যানিং রয়েছে, জানি না কতটা সফল হব। এই জ্যাম ঠেলে এগোতে এগোতে 30 মিনিটের অনেক বেশি হয়ে গিয়েছে জানেন। আপনাদের তখন বললাম না যে ঘুম স্টেশনের সামনের থেকে দার্জিলিং আর মাত্র 30 মিনিট, অনেকটা সময় পেরিয়ে গেছে, 45 মিনিট পার হয়ে গেছে। আসলে কেন যাবে না বলুন, একটু করে পথ চলছি আর জ্যামে আটকাচ্ছি।
ফাইনালি দার্জিলিং ঢুকে পড়েছি এখন দার্জিলিংয়ে। আর এখান থেকে ভিউটা দেখুন, কতটা ওপরে উঠে এসেছি। হ্যাঁ, ভাবা যায় আজকে সকাল 9টা 10টার সময় কত নিচুতে ছিলাম। আর এখানটা বড্ড ঘিঞ্জি, এটা ঠিক, সবাই বলেছিল ভীষণ ক্রাউডেড, ভীষণ ঘিঞ্জি, ভর্তি বাড়িঘরদোর। আসলে ম্যাক্সিমাম হোটেলস আর হোমস্টেতেই ভর্তি। আর এখানে আবার দেখছি বেশ দোতলা তিনতলা বাড়ি, সবটাই যে হোটেলস এমন না, বাড়িও রয়েছে। সে যাই হোক, এখন আমি বেশ বেশ খুশি, অবশেষে ঢুকে পড়েছি দার্জিলিংয়ের রাস্তায়। এবার এবাঁক সেবাঁক হয়ে চলে যাব ভানুভবনের সামনে। কথা রয়েছে আমাদের সঙ্গে ড্রাইভারের যে ভানুভবনের সামনেই আমাদের ড্রপ করবে। আমাদের কেন, প্রত্যেকটা টুরিস্টকেই তাই করে নর্মালি, কারণ শুনলাম ম্যালের ওপরে গাড়ি উঠতে দেয় না। ওখান থেকে আমরা হোটেলে ফোন করলে হোটেলের স্টাফ এসে আমাদের রিসিভ করে নিয়ে যাবে, মেনলি লাগেজগুলো নিয়ে যাবে, অনেকগুলোই তো লাগেজ রয়েছে। আমি এখন ভীষণ এক্সাইটেড, ক্লান্ত বটে, ভীষণ ক্লান্ত, প্রচণ্ড ক্ষুধার্ত, পেটে একেবারে ছুঁচোয় দৌড় ডন মারছে, এত খিদে পেয়েছে। কিন্তু চলে এসেছি দার্জিলিংয়ের রাস্তায়, বহু প্রতীক্ষিত জায়গা, কবে থেকে আশা করে আছি আসবো, চলে এসেছি। তো চলুন হোটেলে দেখা হচ্ছে। ফাইনালি হোটেলে পৌঁছিয়ে গিয়েছি। লাগেজ রুমে চলে গিয়েছে, আমিও রুমটা একবার দেখে এসেছি। তারপরে ভাবলাম ক্যামেরা অন করি, আপনাদের সঙ্গে শেয়ার করি পুরো হোটেলটা, যতটুকু আর কি তোলা যায় আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই ওপরের সিঁড়িটা চলে গেছে ওনাদের রেস্টুরেন্ট এরিয়ায়, আর নিচের সিঁড়িটা, নিচেও কিছু রুম রয়েছে। টোটাল ওনারা বললেন এখানে 8টা রুম আছে। আমরা এই ফ্লোরটায় রুমটা নিয়েছি। এই যে সামনে বাঁদিকে যে দরজাটা, 402 নাম্বার রুম, ওটাই এখন আমাদের 4 দিনের আস্তানা। আর করিডোরের এন্ডে এই উইন্ডোটা আমার খুব ভালো লাগলো, কাঁচটা সরালেই সামনে পাহাড়। এখন অবশ্য কাঁচটা সরিয়ে সামনে শুধুই মেঘের সমুদ্র দেখতে পাচ্ছি, কিন্তু হোটেল স্টাফ বললেন এখান থেকেও মাউন্টেন ভিউ রয়েছে। কি সুন্দর না? আর নিচে দেখুন লোকাল বাসিন্দাদের ছোট্ট ছোট্ট বাড়িঘরদোরগুলো দেখা যাচ্ছে, আর চারিদিকটা একেবারে মেঘে ঢাকা। ওই যে আবার মনে হচ্ছে মহাশূন্য দেখছি। চলুন এবার ঘরে ঢুকি, ঘরটা একটু দেখাই আপনাদেরকে। রুমটা বেশ বড় জানেন, স্পেশিয়াস। এই হোটেলটার কিন্তু বেশি বয়স না, 7.5 মাস। একজন বাঙালি ওনার, শুভদীপ মজুমদার, ওনার সঙ্গে আমার যখন ফোনে কথা হয়েছিল উনি আমায় বিভিন্ন রুমের পিকচার্স হোয়াটসঅ্যাপে সেন্ড করেছিলেন, সেখান থেকে আমি এই রুমটি চুজ করি। কারণ কি বলুন তো, এই রুমটার থেকে এই যে এই একটা ব্রড উইন্ডো আছে, এই জানলার কাঁচ সরালেই দেখা যাবে পাহাড়। এখন অবশ্য দুর্ভাগ্যের বিষয় পাহাড়টা দেখা যাচ্ছে না, কাঁচ সরালেই দেখা যাচ্ছে মেঘ। আর আমার আরেকটা ক্রাইটেরিয়া ছিল ড্রেসিং টেবিল রয়েছে কিনা। উনি খুব হেসে বলেছিলেন, ম্যাডাম সব হোটেলেই থাকে, আমার হোটেলেও রয়েছে।
এখানে বুদ্ধের একটা ছবি, খুব সুন্দর লাগছে। যাই হোক, আর বেড সাইড টেবিল রয়েছে, তাতেও ড্রয়ার আর একটা স্পেসও রয়েছে, সেখানেও জিনিসপত্র রাখা যাবে। আর একটা বড় ওয়ার্ড্রব আমাদের দিয়েছে। ওনার প্রত্যেকটা রুমেই দেখেছিলাম সব ফ্যাসিলিটিস আছে, তবে দুটো তিনটে রুমে মাউন্টেন ভিউ নেই। আর আমি এমন রুম চুজ করেছিলাম যেটা থেকে মাউন্টেন ভিউ থাকবে। ওয়ার্ড্রপটা দেখুন যথেষ্ট স্পেশিয়াস, তাই না? আর এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। ওয়েদার ভালো থাকলে চা কফি হাতে বসে দিব্য পাহাড়কে উপভোগ করা যাবে, কারণ জানলার কাঁচ সরালেই পাহাড়। আর এটা হলো ওনাদের ওয়াশরুমটা, মানে এই রুমের ওয়াশরুম। বাহ, ওয়াশরুমটাও বেশ পরিপাটি, পরিচ্ছন্ন, সুন্দর। আর গিজার, হ্যাঁ, 24x7 ওনাদের hot water facilities, wifi, everything available, মানে সমস্ত ফ্যাসিলিটিসই রয়েছে। বেশ সুন্দর। আর পুঙ্কাবাবু এখন ব্যস্ত, ব্যাগ থেকে কি খুঁজে পাচ্ছে না সেগুলো বের করতে। ওনার ছোটোখাটো জিনিস উনি বের করছেন।
এবার একটু ফ্রেশ হয়ে নিয়ে আগে খেতে যাব, খেয়ে এসে তারপরে ফ্রেশ হব। প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড। কালকে সারা রাত ট্রেনে ঘুম হয়নি, কিচ্ছু হয়নি, আর কোনো মাউন্টেন ভিউ নেই। এত কুয়াশা, এত কুয়াশা, এত মেঘ নেমেছে, মানে জানি না, আমরা হয়তো মানে যদি খুব ভালো ভাগ্য থাকে তাহলে ইয়ে দেখতে পাবো, টাইগার হিলে গিয়ে সানরাইজটা দেখতে পাবো। জানি না, এখন এত কিছু ভাবছি না, পেটে ছুঁচোয় রীতিমতো জন্মাচ্ছে, এত খিদে পেয়েছে। চলুন আগে খেয়ে আসি, তারপরে ফ্রেশ হয়ে আবার সব কিছু দেখা।
লাঞ্চ করে এসেই স্নানটা সেরে নিয়েছি জানেন, আর তারপরেই কিছু দু একটা টুকিটাকি কাজ, মানে লাগেজ গোছানো, জিনিসপত্রগুলো অ্যারেঞ্জ করে রাখা, সব করে নেওয়ার পরে যা দেখলাম সেটা হচ্ছে এইটা, এই দৃশ্য। আস্তে আস্তে মেঘ কেটে গেছে এবং কি সুন্দর ওপরে দেখুন মেঘের ওই কর্নারটায় একটা রোদ্দুরের ঝলক, কি যে অপূর্ব লাগছে দেখতে, কি সুন্দর লাগছে দেখুন চারদিকটা। যদি ভাগ্য সুপ্রসন্ন হয় কিছুক্ষণের মধ্যে মেঘটা সরে যাবে এবং পাহাড়টাও দেখা যাবে। ওপরের রেস্টুরেন্ট এরিয়া থেকে দেখাতে পারলাম না আপনাদেরকে, ওখান থেকে পুরো সামনের ভিউটা এত অপূর্ব ছিল। মেঘটা ঠিকই, মেঘে পাহাড় ঢাকা আছে ঠিকই, এই যে এবার দেখুন ভালো করে দেখা যাচ্ছে, দেখাতে পারছি? দেখুন কি সুন্দর ওই জায়গাটা যেন রোদ্দুরের ঝলক, ওইখানটা রোদ পড়েছে আর বাকি জায়গা মেঘ, মেঘের মধ্যে রোদের খেলা চলছে।
এখন যেটা করব সেটা হচ্ছে একটু রেস্ট নেব। এই চাদরটা মনে আছে দেখিয়েছিলাম, বাড়িতে কেচে নিয়েছি। এই চাদরটাকে গায়ে দেবো, তার উপরে ওনাদের দেওয়া ব্ল্যাঙ্কেটটা। যদিও সব কিছুই খুব সুন্দর ওয়াশ করা, সুন্দর স্মেল বেরোচ্ছে, স্টিল এটা আমার নিজস্ব ব্যাপার, এটা আমি করব। আগে চাদরটা গায়ে দিয়ে দেন ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবো। আর আসুন আপনাদেরকে দেখাই, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এই ড্রয়ারটাতে আমি নিয়ে নিয়েছি আমার সমস্ত কসমেটিক্স, এই সমস্ত মেকআপ পাউচগুলো রেখে দিয়েছি। আর ওয়ার্ড্রপে আমি যে ওপরের যে তাকটা, সেখানে আমার ট্রলিটা তুলে দিয়েছি, আর ট্রলির থেকে জামা কাপড়গুলো বের করে এখানে অ্যারেঞ্জ করে নিয়েছি। আমারগুলো, পুঙ্কারগুলো দুজনের, আর পুঙ্কার ট্রলিটা নিচের দিকে রেখেছি। আর ওপাশে ড্রেসিং টেবিলের যে ড্রয়ারটা, সেটার মধ্যেও কিছু জিনিস ঢুকিয়ে নিয়েছি। অনেক কিছুই এনেছি তো লাগেজ। আর হ্যাঁ, বেড সাইড টেবিলের যেটা তলায়, মানে ড্রয়ারের নিচের জায়গাটা, ওখানে জুতোগুলো রেখে দিয়েছি। আর এই যে ড্রেসিং টেবিলের এই এরিয়াটাতে হেয়ার ড্রায়ার, কার্টেন, এই সব জিনিসপত্রগুলো রেখেছি। আর হ্যাঁ, আজকে লাঞ্চ মেনু দারুণ ছিল, দারুণ দিয়েছেন ওনারা খেতে। দিয়েছে ভাত, ডাল, শুক্তো, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, বেগুন ভাজা, কাতলা মাছের ঝোল, চাটনি, পাঁপড়, পুরো নেমন্তন্ন বাড়ির খাবার। এখন ভীষণ ক্লান্ত, একটু রেস্ট নেব, একটু ঘুমোবো, তারপরে বিকেলে উঠে ম্যালে একটু এদিক ওদিক ঘুরবো। তো চলুন আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। এবার তৃতীয় পর্ব নিয়ে আসছি পরের ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। আমার মুখ দেখে বুঝতে পারছেন আমি এখন কতটা ক্লান্ত, ঘুমের প্রয়োজন। তা আমি ঘুমোতে চললাম, দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।